হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। এখন বাজে দুপুর বারোটা কুড়ি। স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, শুধু ভাত খাওয়ার সময় ডালের বড়া ভাজবো আর ডিমের অমলেট করব। বললামই আজকে সব কিছু রয়েছে। তো বর খেয়ে আবার কাজে চলে গেছে, আমি স্নান করে চলে এসেছি, সব কাজ শেষ। এখন সাজুগুজু করে বসেছিলাম, কটা রিলস বানালাম, রিলস বানানো হয়ে গেছে ইনস্টাগ্রামের জন্য। আর ইনস্টা ইনস্টাগ্রামের আইডি হচ্ছে আমার Rupa Routh Routh. যদি তোমরা চাও তাহলে আমাকে ফলো করতে পারো। আর ইউটিউবে যারা দেখছো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক কমেন্ট করে দিও, তাহলে খুবই ভালো হয়। তোমাদের জন্যই তো সব কিছু, বলো। আমি কিছুই জানি না, আমি চেষ্টা করছি, সবার ভিডিও দেখি, ব্লগ দেখি, ভালো লাগে, মনের আশা জেগেছে, তাই আমি করার চেষ্টা করছি। কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কী করে হবে? তো ঝটপট তোমরা একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো হেয়ার ব্যান্ডটা আমার মেয়ের, আমার মেয়ের, আমি একটুখানি মাথায় দিয়ে বেশ কালারফুল, অনেকগুলো কালারের আছে। এটাও দিদা কিনে দিয়েছে, জামা দিয়েছে একটা ষষ্ঠীতে, সেই জামার ম্যাচিংয়ে হেয়ার ব্যান্ডটা দিয়েছে। তো আমি একটুখানি নিয়ে একটু ফটো করে নিলাম, একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। এবার প্রচণ্ড গরম করছে, আর মাথা ভর্তি দেখো চুল, আহ আর পারা যাচ্ছে না, এত গরম লাগছে। তো এখন আমি একটুখানি শুয়ে থাকবো, আর কোনো কাজ নেই। আবার মেয়ে আসবে স্কুল থেকে সেই বিকেল চারটের সময়, আর ওর বাবার যেহেতু এসিভ ডিউটি রয়েছে, তো ওর বাবা তো চলে আসবে দুপুরবেলা। তো তখন ওর বাবা গিয়ে আজকে স্কুল থেকে নিয়ে আসবে, আমি আজকে স্কুলে যাব না। তো এই সপ্তাহটা আমার ছুটি, দিয়ে আসবো শুধু, নিয়ে আসবো নিয়ে আসবো ওর বাবা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা যদি একটু সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটা কি ওপরে উঠতে পারে বলো তো? ঠিক আছে, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর কি বলবো, আর কিছু বলবো না। আর অনেকের ব্লগ দেখি, অনেকের ভিডিও দেখি, Tina blog দেখি, MS family দেখি, sutapa র ব্লগ দেখি, অনেকের অনেকের অনেক অজস্র ইউটিউব ভর্তি। আর নতুন নতুন যারা আছে আমাকে কমেন্ট করে বলবে, আমি তাদের সবাইকে সাবস্ক্রাইব করে দেবো, সবার বাড়ি থেকে ঘুরে আসবো। আর ফেসবুকের আইডি সরি ফেসবুকের পেজ হচ্ছে রূপার সংসার। যদি তোমরা ফেসবুকটাও আমাকে দিয়ে ফলো করতে চাও তাহলে ফেসবুক থেকে একটা ফলো করে দিও, রূপার সংসার। তো ওখানে আমার চোদ্দো হাজার কমপ্লিট হতে যাচ্ছে ফলোয়ার। তো ওখানে আমি রেগুলার পোস্ট করি, সমস্ত কিছু আপডেট দিতে থাকি। ইউটিউবে একটু কম থাকি, দু তিন দিন পর পর আপলোড করি। তো ভালোবাসা দিও সবাই, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আর তোমরা আমার সম্পর্কে কি জানতে চাইছো বা তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, কিছু জিজ্ঞাসা করতে চাইছো, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে বলবে, আমি সেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি তোমরা আমার গোল্ড জুয়েলারি দেখতে চাও বা কোনো কিছু কালেকশান দেখতে চাও তাহলে বলবে, সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো। আর দুপুরবেলা ঝটপট খাওয়া দাওয়া করে নাও, আর সবাই সবার সাথে বন্ধুত্বর মতন সম্পর্ক রেখো, সবাই এগিয়ে যাও, অনেক ভালোবাসা। আর এই যে দেখো এই আংটিটা দেখছো, এই আংটিটা আমার হাজবেন্ড দিয়েছে আমাকে বিয়েতে, আমার বউ হাতে এটা দিয়েছে। তো আমার বিয়ে হয়েছে চোদ্দো বছর কমপ্লিট হবে এবছরে নভেম্বর মাসে। তো ঠিক আছে, উনিশ তারিখে আমার জন্মদিন গেল। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুরা লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। টাটা, দেখা হচ্ছে পরে। ধুম।